মালকে নিয়ে যা, কোথা নিয়ে যাবি দেখে নাও। এই ছেলেটা, এই দাঁড়া, ওই দাঁড়া, এই ছেলেটা দেখো বিয়ে করেছে এই মেয়েটিকে। সবাই সাক্ষী রইলো। কালকে রাত 2টোর সময় পরকীয়া করতে যে ধরা পড়েছে, আজকে সবার সামনে আমরা এই মেয়েটিকে আর এই ছেলেটিকে বিয়ে দিয়ে দিলাম। সবাই বন্ধুরা সাক্ষী রইলো, আর সমস্ত পুলিশ প্রশাসন এবং জনগণের কাছে, সবার কাছে সাক্ষী দিলাম। এই ছেলেটা রাত 12টার সময় ধরা পড়েছিল, আর সকাল 7টা বাজছে, আজকে এই মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে দিলাম। কপালে সিঁদুর দেখো, কপালে সিঁদুর দেখতে পাচ্ছ। এর মধ্যে আমরা কেউ দায় দায়িত্ব থাকছি না। সবাই কাছে সাক্ষী রেখে আজকে এই বিয়েটি আমরা সমাপ্তি করলাম। আচ্ছা।
কাল রাত 2টোর সময় আজকে এই মহিলাটাকে দেখছো, এইটা ওনার স্বামী আর এই ছেলেটার সঙ্গে ধরা পড়েছে। আজকে আমরা ধরা পড়া সত্ত্বেও আজকে সবাইকে সাক্ষী রেখে আজকে এই ছেলেটা স্বহস্তে এবং সবাই সাক্ষী রেখে বিয়ে করে নিল। আমরা চাঁদুর হাতে এই মেয়েটিকে তুলে দিলাম। দেখতে পাইনি, ভালো করে, ভালো, আরেকবার, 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 আরেকবার। আর চাঁদু ভালো করে দে, দে, চাঁদু ভালো করে দে। আরেকবার দে, আর ভালো করে, দেখতে পাইনি, দেখতে পাইনি। এই বলে দে, ধরো। আরেকটু দে, ভালো করে দে। আরেকটু দে, ধর, ধর, ধর। এই দাদা ধরো না। এই বলে দে, ধর। আরেকটু দে, আরেকবার দে, আরেকবার দে। দেখা যায়নি, দেখা যায়নি। আরেকবার ভালো করে দে, কেউ বুঝতে পারা যায়নি। করতে পারোনি বাবাটা, একটা ছেলেকে মারা কায়দা করতে পারোনি। ভালো করে মারা দিতে হবে না নাকি? দে, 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 দে। আরেকবার ঘষ ভালো করে।
ভালো করে, ভালো করে।
দে, দে, দে। ঠিক আছে? এই চাঁদু, থাকেন, দেখে নে তো, ঠিক, ঠিক নে, ঠিক নে, ঠিক আছে। এই চাঁদু, তুই এবার তোর মালকে নিয়ে যা। তুই তোর মালকে নিয়ে যা, কোথা নিয়ে যাবি দেখে নাও। এই ছেলেটা, এই দাঁড়া, ওই দাঁড়া, এই ছেলেটা দেখো বিয়ে করেছে এই মেয়েটিকে। সবাই সাক্ষী রইলো। কালকে রাত 2টোর সময় পরকীয়া করতে যে ধরা পড়েছে, আজকে সবার সামনে আমরা এই মেয়েটিকে আর এই ছেলেটিকে বিয়ে দিয়ে দিলাম। সবাই বন্ধুরা সাক্ষী রইলো, আর সমস্ত পুলিশ প্রশাসন এবং জনগণের কাছে, সবার কাছে সাক্ষী দিলাম। এই ছেলেটা রাত 12টার সময় ধরা পড়েছিল, আর সকাল 7টা বাজছে, আজকে এই মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে দিলাম। কপালে সিঁদুর দেখো, কপালে সিঁদুর দেখতে পাচ্ছ। এর মধ্যে আমরা কেউ দায় দায়িত্ব থাকছি না। সবাই কাছে সাক্ষী রেখে আজকে এই বিয়েটি আমরা সমাপ্তি করলাম। আচ্ছা।